আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মুডটা ভালোই ছিল, কিন্তু একটা ইজিবাইক ড্রাইভারের জন্য মুডটা খারাপ হয়ে গেল, ঠিক আছে। আমি দড়াটানা থেকে মনিহারে আসছি, হ্যাঁ। তো দড়াটানা থেকে মনিহার ভাড়া হচ্ছে 10 টাকা, কিন্তু আপনার এই দড়াটানার আপনার ব্রিজ পার হয়ে উঠছি আমি, মানে ওই পাশ থেকে উঠছি, একটা ব্রিজের জন্য আমার কাছ থেকে 5 টাকা বেশি নেছে। তো একটা ব্রিজের জন্য 5 টাকা কেন বেশি নেবে, ঠিক আছে? আমার প্রশ্ন হচ্ছে এইটা। আর এই কারণে মুডটা খারাপ এবং তার সাথে একটু ঝগড়া হইলো, ঠিক আছে। আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এই পাশে ব্রিজ পার হলে, আপনি ব্রিজ পার হলে 5 টাকা, ব্রিজের ওই পাশে 5 টাকা বেশি কেন? আপনি রাগ করতেছেন কেন? আপনি গরম দেখাচ্ছেন কেন?
গরম তো আপনি দেখাচ্ছেন।
না, ব্রিজের বলতেছি, শোনেন, বলতেছি, জি বলেন।
লোকরে বলেন যে আরে সদরের প্রথম গেটের সামনে তো উঠছে।
আমি হচ্ছে দড়াটানা ব্রিজ পার হয়ে, আমি দড়াটানা ব্রিজ পার হয়ে উঠছি। ব্রিজের জন্য 5 টাকা বেশি, ব্রিজের এই পাশে 10 টাকা নেই, আর ব্রিজের ওই পাশে 15 টাকা কেন ভাই?
চিত্রা মোড়ে 10 টাকা ভাড়া, ওই পাশে 15 টাকা।
না ভাই, আনলিগাল কথা বললে হয় না ভাই।
না, না, 15 টাকা ভাড়া।
তো লোকজন আপনার এই সম্পর্কে জানবে, বুঝলেন? এখানে 5 টাকা বিষয় না, বিষয়টা হলো আপনি অবৈধভাবে টাকা কেন নেবেন? আপনাদের কারোর সাথে কি এমন ঘটনা ঘটছে?